আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, এমনি তো ভালো।
এই তো আলহামদুলিল্লাহ ভালো। এটা কি আপনার?
জি,
এটা কি জাতের সার?
এটা সিন্ধি সাহিওয়াল,
সিন্ধি সাইওয়াল। কয় দাঁত হয়েছে বয়স?
দুই দাঁত,
দুই দাঁত। দাম চাচ্ছেন কত?
দুই লাখ চল্লিশ
দুই লাখ চল্লিশ। এই হাটে কি আজকে আনছেন নাকি?
আজকে।
এই পর্যন্ত বেশি কত দাম বলছে?
দুই লাখের উপরে বলতেছে,
দুই লাখের উপরে। কেমন হলে বিক্রি করে দিবেন?
দুই লাখ বিশ তিরিশ।
দুই লাখ বিশ তিরিশ এরকম আশায় আছেন।
জি।
আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজ ষোলো জুন দুই হাজার চব্বিশ রবিবার আমি অবস্থান করছি ময়মনসিংহ জেলা ভালুকা উপজেলা ঐতিহ্যবাহী পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে একটি অস্থায়ী কুরবানির পশুর হাটে। এই হাট শুধুমাত্র কুরবানির ঈদকে কেন্দ্র করে বসে থাকে। এই হাট থেকে আজকে বড় এবং মাঝারি কুরবানির ষাঁড় গরুর বর্তমান দাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর আমার N A Krishi T V YouTube channel subscribe, like, comment, share করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো তো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। এই একটাই আনছেন?
হ্যাঁ, একটা আনছি বাড়ির ভালো।
একটা বাড়ির না কেনা? কি জাতের সার?
এটা দেশি ক্রস।
দেশি।
হ্যাঁ,
কয় দাঁত বয়স হয়েছে?
এটা দুই দাঁত বয়স আছে।
দুই দাঁত।
হ্যাঁ, দাম চাচ্ছে একশো পঞ্চাশ পঞ্চাশ।
দাম চাচ্ছেন কত? এক লাখ পঞ্চাশ।
হ্যাঁ, হাতে এক লাখ দশ পনেরো।
কত বলছে হাটে? এক লাখ দশ পনেরো।
হ্যাঁ হ্যাঁ,
কত হলে বিক্রি করে দিবেন?
পঁয়ত্রিশ চল্লিশ পাই।
এক লাখ পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার এরকম আশা আছে আর কি।
হ্যাঁ, আশা বিক্রি করব।
কিছু কম কম হলেও তো বিক্রি করবেন। কি বাড়িতে কি দাম বলছিল?
দাম বলছিল এক লাখ তিরিশ।
কত বলছিল? এক লাখ তিরিশ।
হ্যাঁ, হাটে দাম কম,
এখন হাটে দাম কম বলতেছে। আগের চাইতে কি দাম কমে গেছে কিছুটা?
অনেক কম, কিছুটা না অনেক কম।
অনেকটাই কমে গেছে না?
হ্যাঁ, আচ্ছা, আসসালাম।
আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। ঈদ মোবারক।
ঈদ মুবারক। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই একটাই আনছেন নাকি?
জি, একটাই আনছি।
এটা কি জাতের সার?
এটা হলো, এটাকে বলে সিন্ধি, পাকিস্তানি।
সিন্ধি, পাকিস্তানি সিন্ধি।
হুম, হ্যাঁ, সিন্ধি বাচ্চা, চার দাঁত হয়েছে।
দাঁত কয় দাঁত হয়েছে? চার দাঁত। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি দুই লাখ দশ হাজার, দুই লাখ বিশ হাজার এরম।
দুই লাখ দশ থেকে বিশ হাজার এরকম দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, দাম চাইছি।
হাটে বেশি কত বলছে দাম?
উপরে আশির মতন দাম হয়েছে, এক লাখ আশি হাজারের মতন দাম হয়ে গেছে।
এক লাখ আশি। এটা কি আপনার কেনা না বাড়ির?
না, আমার গায়ের বাচ্চা, আমি ব্যবসায়ী।
আপনার গাভীর ঘরের বাচ্চা আর কি, আপনি ব্যবসা করেন।
হুম,
এটা কি বাড়িতে দরদাম হয়েছিল?
হ্যাঁ, ওই রকমই আর কি, বাজার বাড়ি সেম সেমই।
কত বলছিল? এরকমই সেম সেমই।
হ্যাঁ,
তা তো বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ নাকি?
মনে হয় হয়ে যাব, কারণ এই বাজারে যেটি বড় সার আছে সবটি বেচা হয়ে গেছে।
আচ্ছা ইনশাল্লাহ,
মোটামুটি এটা দুই একটা আছে বড়।
আর দু একটা আছে আর কি। আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।
সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এই একটাই আনছেন?
জি ভাই একটাই,
আপনার বাসা কোথায়?
গ্রাম পাঁচগাঁও, থানা ভালুকা।
এটা কি জাতের সার?
এটা আপনার হিন্দি।
সিন্ধি জাতের সার।
জি জি সিন্ধি।
এটা কি কেনা না আপনার বাড়ির?
না না এটা আমার বাড়িরই।
বাড়ির।
জি বাড়িরই।
কয় দাঁত হয়েছে বয়স?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
দুই দাঁত।
দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি এক লক্ষ পঁচাশি।
এক লাখ পঁচাশি।
হুম এক লাখ পঁচাশি।
কত বলছে হাটে বেশি দাম?
হাটে বলছে আপনার চল্লিশ বিয়াল্লিশ।
এক লাখ চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত বলছে।
জি জি।
কত হলে বিক্রি করে দিবেন?
বিক্রি মনে করেন পঁয়ষট্টি সত্তর এরকম চাচ্ছে আর কি।
এক লাখ পঁয়ষট্টি সত্তর হলে বিক্রি করে দিবেন।
সত্তর, হ্যাঁ। জি জি জি।
আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
ভালোই।
কয়টা আনছেন সার?
দুইটা,
কোন দুইটা?
এই দুইটা।
এই দুইটা আপনার না? না বাসা কোথায়?
হুম, পাঁচগাঁও।
পাঁচগাঁও। এটা কি জাতের সার?
এটা সাইবাল।
শাহিওয়াল। কয় দাঁত হয়েছে বয়স?
চারটা।
চার দাঁত। এটা কি আপনি বাড়ির না কেনা?
বাড়ির।
বাড়ির। দাম চাচ্ছেন কত?
দাম চাই তো আড়াইশো।
দুই লাখ পঞ্চাশ।
হুম,
এই পর্যন্ত হাটে সর্বোচ্চ দাম কত হয়েছে?
দাম দুইশো, পাঁচ হাজার কম হয়েছে।
দুইশোতে পাঁচ হাজার কম, এক লাখ পঁচানব্বই।
হুম,
কেমন দাম হলে বিক্রি করে দিবেন?
এটা তো বিশ কাটিয়ে দিছি আর কি।
দুই লাখ বিশ কেটে দিছেন।
হুম,
কি বাড়িতে কি আগে দাম হয়েছিল?
না।
হাটে নিয়ে আসছেন।
হুম,
আগের সাথে কি দাম কম মনে হচ্ছে কিছু নাকি না ঠিকই আছে,
না, দাম ওরকমই হইতেছে।
ওরকমই আছে না? আর ওইটা কয় দাঁত বয়স? ওরে বইটা
ওইটা দুই দাঁত।
দুই দাঁত বয়স, ওইটাও শাহিওয়াল।
হুম,
ওটার দাম চাচ্ছেন কত?
ওটা চাই দুইশো পঁচিশ।
দুই লাখ পঁচিশ। ওটা কত বলছে হাটে?
হুম, ওইটা একশো পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। কত হলে বিক্রি করে দিবেন?
ওটা তো একশো নব্বই করে দিই।
এক লাখ নব্বই।
হুম,
ওরকম কাস্টমার দেখে পাঁচ দশ হাজার কম হলে আর কি বিক্রি করে দিবেন।
হ্যাঁ।
আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। এটা দুই দাঁত বয়স না?
হ্যাঁ, দুই দাঁত।
এটা কি জাতের?
এটা দেশি গরুই।
দেশি, হালকা একটু আর কি ক্রস আছে।
হুম, হ্যাঁ, হালকা খরচ আছে।
দাম চাচ্ছেন কত?
দাম চাইছি একশো সত্তর।
এক লাখ সত্তর।
হুম,
এটা কত বলছে?
এটা বলতেছে তিরিশ চল্লিশ।
এক লাখ চল্লিশ পর্যন্ত বলছে।
হুম, এটা ষাট হলে বিক্রি হবে।
কত হলে বিক্রি হবে এটা? এক লাখ ষাট হলে বিক্রি হবে।
হুম,
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। একটাই আনছেন নাকি?
হ্যাঁ, গরু আনছি ছয়টা।
ছয়টা।
হুম, এই একটা, এই একটা, ওই একটা, এইটা, আর ওই পাশে তিনটা।
কোন ছয়টা? ওই পাশে তিনটা। সবগুলো আপনার?
হ্যাঁ।
ব্যবসা করেন?
না, ব্যবসা না, এমনি খামারে গরু।
আপনি নিজের খামারের গরু?
হুম,
খামার কোথায় আপনার?
পাঁচগাঁও।
পাঁচগাঁও না?
হুম,
খামার কতগুলা গরু ঈদ উপলক্ষে পালন করছিলেন?
দশটা গরু।
দশটা। চারটা কি বিক্রি হয়েছে?
হুম হুম,
ছয়টা আছে। এটা কয় দাঁত বয়স?
এটা দুই দাঁত।
দুই দাঁত। জাতে কি শাহিওয়াল?
হুম,
এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাইছি একশো নব্বই।
এক লাখ নব্বই। কত বলছে এটা?
হুম, এটা বলছে পঞ্চাশ ষাট।
এক লাখ পঞ্চাশ থেকে ষাট হাজার।
হুম,
কত হলে বিক্রি করে দিবেন?
এটা আশি হলে বিক্রি করবো।
এক লাখ আশি।
হুম,
আর কি বাড়িতে দাম বলছিল?
না, বাড়িতে দাম বল নাই।
বাড়িতে বলে নাই, হাটে নিয়ে আসছেন।
হুম।
সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি বালাই, তুমি বালাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। এটা কি জাতের সার?
সাইফাল।
শাহিওয়াল। কয় দাঁত বয়স হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। দাম চাচ্ছেন কত?
দাম চাই সত্তর।
এক লাখ সত্তর। কত বলছে হাটে বেশি?
হুম, চল্লিশ পাঁচচল্লিশ,
এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ। কত হলে এটা বিক্রি হবে?
পাঁচ পঞ্চাশ, পঞ্চাশ এর নিচে হইতো না।
এক লাখ পঞ্চাশ পঞ্চান্ন।
হুম।
আচ্ছা বিক্রি করুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো, আপনি ভালো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। দুইটা আনছেন না একটা?
একটা।
এই এটা আপনার?
জি।
আপনার বাসা কোথায়?
বাসা কানা মার্কেট,
এটা কি জাতের সার?
সিন্ধি।
সিন্ধি জাতের সার।
হুম,
ঠিক আপনি নিজে পালন করছেন নাকি?
জি জি, নিজে পালন করছি।
কয় দাঁত বয়স হয়েছে?
চার দাঁত।
চার দাঁত বয়স। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি দুই লাখ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
হুম,
কত বলছে হাটে এই পর্যন্ত বেশি?
বেশি নব্বই পঁচাশি এরম বলছি।
এক লাখ পঁচাশি থেকে নব্বই পর্যন্ত বলছে। বাড়ির দিকে দাম হয়েছিল?
না, বাড়িতে দাম নেই।
দাম হয়নি, এই হাটে আর নিয়ে আসছেন।
জি।
আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কি জাতের সার?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
হুম, আনছিলাম তিনটা, একটা রয়েছে, দুইটা বেচ, দুইটা বিক্রি হয়েছে।
একটাই আনছেন আর দুইটা বিক্রি হয়ে গেছে। এটা কয় দাঁত বয়স?
চার দাঁত।
চার দাঁত। দাম চাচ্ছেন কত?
দাম তো দুইশো বিশ চাইতেছে।
দুই লাখ বিশ।
হুম, পঁচাত্তর আশি।
কত বলছে হাটে বেশি? এক লাখ পঁচাত্তর আশি।
হ্যাঁ,
কত হলে বিক্রি করে দিবেন?
দুইয়ের উপরে মিনিট।
দুইয়ের উপর নিয়ত। কিছু কম হলে তো বিক্রি করতে হবে নাকি?
আজকে চালাম পাঁচ দশ হাজার কম আর বেশ বিক্রি করতে হইব।
কম বেশ বিক্রি করতে হবে। আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
সালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই, ভালো আছেন?
এই তো ইনশাল্লাহ ভালো আছি।
কয়টা আনছেন?
নয়নপুর থেকে
নয়নপুর থেকে কয়টা গরু আনছেন?
দুইটা আনছি, একটা বিক্রি করে দিছি,
কোন দুইটা? একটা বিক্রি করছেন। কত বিক্রি করছেন?
ওটা এক লাখ চল্লিশ বিক্রি করছি।
এক লাখ চল্লিশ।
হ্যাঁ, একটা আছে,
একটা আছে। এটা কি জাতের?
এটা দেশি।
দেশি।
হুম, এটা দুই দাঁত হয়েছে।
কয় দাঁত হয়েছে বয়স? দুই দাঁত।
হুম, দাম চাচ্ছে এক লাখ ষাট।
দাম চাচ্ছেন কত? এক লাখ ষাট।
হ্যাঁ, এটা পঁচিশ বলতাছে।
কত বলছে হাটে বেশি? এক লাখ পঁচিশ।
হ্যাঁ,
কত হলে বিক্রি করে দিবেন?
আর পাঁচ হাজার হলে দিয়ে দিব।
আর পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ, দেখা শেষ।
দাম দর দেখা শেষ। আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
সালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
চাচা, ভালো আছেন?
বালা এমনি তো বালা,
এই তো আলহামদুলিল্লাহ ভালো। একটাই আনছেন?
একটাই আনছি
দেখি আপনার নিজের পালা না কেনা?
নিজের বালা,
আপনার বাসা কোথায়?
কাঠালি নয় নং ওয়ার্ড।
কাঠালি। এটা কি জাতের সার?
এটা শাহিওয়ান,
শাহিওয়াল। বয়স হয়েছে কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁত বয়স। দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছে দুই লাখ দশ হাজার,
দুই লাখ দশ হাজার। এই পর্যন্ত হাটে সর্বোচ্চ বেশি কত বলছে?
দাম কইছে ছিয়াত্তর হাজার, পঁচাত্তর হাজার।
এক লাখ পঁচাত্তর ছিয়াত্তর বলছে। কত হলে বিক্রি করে দিবেন?
হ্যাঁ, বিক্রি করাম নব্বই হলে।
এক লাখ নব্বই।
হ্যাঁ।
আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখতে বলা, আমি তো বলা
এই তো আলহামদুলিল্লাহ ভালো। এটা কি জাতের সার?
খাই ভালো।
শাহিওয়াল। এটা কি আপনার কেনা না বাড়ির?
গায়ের ঘরে বাড়ির।
আপনার গাভীর বাচ্চা আর কি।
হ্যাঁ, পাঁচগাঁও।
আপনার বাসা কোথায়? পাঁচগাঁও। কয় দাঁত হয়েছে বয়স?
দুই দাঁত।
দুই দাঁত।
হুম, বেচে আসছি, বিক্রি হয়েছে
দাম চাচ্ছেন কত? বিক্রি করে দিয়েছেন? কত টাকা বিক্রি করছেন?
দেড় লাখ।
এক লাখ পঞ্চাশ।
হ্যাঁ,
তো কেমন দাম মনে হলো বিক্রি করলেন যে?
মোটামুটি ভালোই।
ভালোই খুশি নাকি বিক্রি করিয়া?
হ্যাঁ, খুশি।
লাভ হয়েছে?
লাভ এটা আমার গায়ের ঘরে বেশি লাভ।
আচ্ছা, বেশি লাভ।
হ্যাঁ, না খাদ্য খাওয়াইছি না।
হ্যাঁ, খাদ্য খাওয়াইছেন না? আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, NA Krishi TV YouTube চ্যানেলের সাথে থাকুন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।